স্যার, স্যার, একটা কথা কমু আপনারে।
কিরে বাবা, কি কবি ক।
স্যার, আজকে আমারে 12টার সময় ছুটি দিবেন স্যার?
কে কে ছুটি দিমু? কে ছুটি নিয়ে কি করবি?
না মানে কি স্যার, আজকে বাড়িতে যায়া ভাত খামো। আমার না স্যার আজকে অনেক খিদা লাগছে, আমি কিছু খাই নাই তো স্যার।
কে, সকালে কিছু খেয়ে আসিস নাই?
না মানে হয়েছে কি স্যার, সকালে ভাতই খেতে গিয়েছিলাম, দেখি ভাত নষ্ট হয়ে গেছে, এর কারণে না খেয়ে চলে এসেছি।
রাত্রে কি দিয়ে খাইছিলি তাহলে?
না মানে হয়েছে কি স্যার, রাত্রে গরম ভাত লবণ দিয়ে মাখিয়ে খেয়েছিলাম, ওই ভাতই সকালবেলা খেতে গিয়ে দেখি ভাত নষ্ট হয়ে গেছে, এর কারণে না খেয়ে চলে এসেছি।
এখন যে বাড়িতে যাবি, এখন বাড়িতে যাই কি দিয়ে খাবি?
মা আসার সময় বলে দিছে কচু রান্না করতেছি, আইসে খায়া নিবি। এর কারণে স্যার বাড়িতে যাবো, কচু দিয়ে পেট ভরে ভাত খামো স্যার।
এখনো দেখুন, কচু দিয়ে পেট ভরে ভাত খায়ও তাও শান্তিতে বসবাস করতেছে। আর আমাদের সমাজে এমনও মানুষ আছে যে ভাত খেতে না পেরে নষ্ট করে ফেলিয়ে দেয়, তরকারি নষ্ট করে ফেলিয়ে দেয়, অথচ গরিব মানুষের কেউ কোনো খোঁজ খবর রাখে না। তারপরেও তারা কচু দিয়ে লবণ দিয়ে ভাত খেয়েও অনেক ভালো আছে।